আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা ৫ ব্যাংকের সকল গ্রাহকদের জন্য মহা সুখবর। লেনদেন শুরু হলেও সব শাখা থেকে টাকা তুলতে পারেনি গ্রাহকরা, কিন্তু আগামীকাল থেকে যেসব শাখা থেকে গ্রাহকরা তাদের আমানতের টাকা তুলতে পারবে সেসব শাখা এবং সেই সব গ্রাহকদের জন্য মহা সুখবর এইটি আমি মনে করছি। কারণ এতদিন ধৈর্য সহকারে আপনারা যে টাকার অপেক্ষায় ছিলেন সেই টাকাটি আগামীকাল থেকেই আপনারা তুলতে পারবেন। এই বিষয়টি আমরা জানতে পেরেছি গত বৃহস্পতিবারে কিছু কিছু শাখা থেকে আমানতের টাকা ফেরত দেওয়া হয়েছে, পায়নি অনেকেই। তবে যারা পেয়েছে তারা কমেন্টে জানিয়ে যাবেন যে আপনারা তুলতে পেরেছেন। একীভূত হওয়া ৫ ব্যাংকের বৃহস্পতিবার থেকে স্বাভাবিক লেনদেন শুরু হয়েছে। তবে কিছু জায়গায় গ্রাহক ভোগান্তির তথ্যও পাওয়া গেছে। অনেক শাখায় টাকা তুলতে পারেননি গ্রাহকরা। আগামী রবিবার বা সোমবার থেকে কেন্দ্রীয় ব্যাংকের নির্দেশনা অনুযায়ী গ্রাহকরা টাকা তুলতে পারবেন বলে জানিয়েছেন একীভূত ব্যাংকের সঙ্গে যারা রয়েছেন সেই সব বিভিন্ন শাখার বা শাখা পরিচালকরা। এদিকে প্রধান কার্যালয় সহ একাধিক শাখার সাইনবোর্ড বদলে ফেলা হলেও আপাতত আগের নামও থাকছে। ধীরে ধীরে সব সাইনবোর্ড বদলে ফেলা হবে বলেও জানিয়েছে সংশ্লিষ্টরা। কয়েকজন গ্রাহকের সঙ্গে কথা বলে তারা জানান, ব্যাংকগুলো একীভূত হলেও টাকা প্রদানে এখন পর্যন্ত ভোগান্তি কমেনি। ব্যাংকগুলো সর্বোচ্চ ২ লাখ টাকা প্রদানের কথা থাকলেও অনেক শাখায় ৩,০০০ থেকে ৬,০০০ টাকা করে দেওয়া শুরু করেছে। আবার অনেক গ্রাহক কিছু ব্যাংকে ২ লাখ টাকা পর্যন্ত উত্তোলন করেছেন। অবশ্য এই বিষয়টি আমরা দেখতে চেয়েছিলাম, সেই বিষয়টি আমরা এখন জানতে পারলাম। দেখুন, কিছু ব্যাংকে ৩,০০০ থেকে ৬,০০০ টাকা পর্যন্ত দিয়েছে বৃহস্পতিবারে এটা। আবার কিছু ব্যাংকের গ্রাহকরা ব্যাংক থেকে ২ লক্ষ টাকা পর্যন্ত উত্তোলন করেছে। আগামী কাল রবিবার থেকে এই সব গ্রাহকরা, অর্থাৎ যেসব গ্রাহকরা টাকা পায়নি বা যেসব শাখায় টাকা দেওয়া শুরু হয়নি সেই সব শাখা থেকে গ্রাহকরা ২ লক্ষ টাকা পর্যন্ত তুলতে পারবেন। এখন যারা ৩,০০০ বা ৬,০০০ টাকা তুলেছেন তারা কত টাকা পাবেন? তারা ২ লক্ষ টাকার যে কয় টাকা তুলে নিয়েছে সেই কয় টাকা বাদে বাদবাকি টাকা ফেরত পাবে, অর্থাৎ সর্বোচ্চ ২ লক্ষ টাকাই তারা পাবে। আমরা বিভাগীয় শহরের শাখাগুলো থেকে টাকা তুলতে পেরেছে এই বিষয়টি নিশ্চিত হয়েছি। থানা, জেলা বা উপজেলা শহরের শাখাগুলো থেকে আগামীকাল এবং পরশুর মধ্যে সকল শাখার গ্রাহকরাই আমানতের টাকা ফেরত পাবে বলে আশা প্রত্যাশী।
রাজধানীর একীভূত ব্যাংকগুলোর বিভিন্ন শাখায় বৃহস্পতিবার সরজমিনে দেখা যায়, ব্যাংকগুলোতে গ্রাহকদের টাকা উত্তোলন তেমন উপস্থিত চোখে পড়েনি। অর্থাৎ অনেকেই জানে না বা না জানার কারণে টাকা তুলতে আসেনি অনেক গ্রাহক। তবে আমরা আশা করছি আগামী রবিবার সোমবার সকল গ্রাহকই ব্যাংকে গিয়ে তাদের আমানতের টাকা তুলতে পারবে বা তুলবে, এটি আমাদের আশা এবং প্রত্যাশা। যাই হোক, আমরা এই নিউজটি আর দীর্ঘায়িত করব না, এই নিউজটি এখান থেকেই শেষ করব। যারা টাকা বৃহস্পতিবারে পেয়েছেন তারাও আমাদের কমেন্ট করে জানাবেন, আর যারা টাকা তুলতে যাবেন তারাও কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে আমাদের থেকে এরকম নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই আশা ও প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।